এটি একটি কর্ডলেস মিনি স্ক্রুড্রাইভার। যে কোনো প্লাস্টিক কিংবা কাঠের মধ্যে স্ক্রু লাগাতে কিংবা খুলতে এটি ব্যবহার করা হয়। শুনলে অবাক হবেন, 1000 টাকার এই যন্ত্রটি আমি কিনেছি মাত্র 375 টাকায়। মাত্র 375 টাকায় এত ভালো কিছু পাওয়া যায় তা আমার আগে জানা ছিল না। দামে সস্তা দেখে ভেবেছিলাম এটি কোনো কাজের কিছু হবে না, কিন্তু প্রায় 4 মাস ব্যবহার করার পরে বুঝতে পারলাম ছোট মরিচের ঝাল বেশি। আজকে এটি আমরা খুলে দেখব মাত্র 375 টাকায় এর ভেতরে কি দেওয়া হয়েছে। এটি খুলে দেখার আগে কিছু বেসিক আইডিয়া আপনাদের দিয়ে রাখি। এর বডিতে বেশ বড় করে লেখা আছে ZHCY, সম্ভবত এটি এর কোম্পানির নাম। পিছনের দিকে রয়েছে DC 4.2 volt. এটি DC 4.2 ভোল্টের ব্যাটারি দিয়ে চলে। 1500 mAh এর ব্যাটারি ক্যাপাসিটি, অর্থাৎ এর ভেতরে 1500 mAh এর ব্যাটারি থাকার কথা। একটু পরে আমরা এটি দেখতে পাবো। ড্রাইভারটি চালানোর জন্য এখানে একটি সুইচ আছে, এটি চাপলে স্ক্রু হেডটি ঘুরতে থাকে। প্রচন্ড শক্তি নিয়ে এটি ঘুরে, এটাকে হাত দিয়ে থামানো অসম্ভব। ড্রাইভারটি চালানোর সময় উপরে একটি এলইডি জ্বলে, যার ফলে অন্ধকারেও কাজ করা যায়। এখানে আরও একটি সুইচ আছে, যার মধ্যে প্রেস করে ড্রাইভারটি ডান ও বাঁ দিক উভয় পাশেই ঘোরানো যায়। উপরের দিকে একটি পুশ সুইচ রয়েছে, যার মধ্যে চাপ দিয়ে ড্রাইভারটি ঘুরিয়ে একদম সোজা করা যায়। কাজের সুবিধার জন্য এই ফাংশনটি দুর্দান্ত লেগেছে। নিচের দিকে একটি মাইক্রো USB port দেওয়া আছে ডিভাইসটি চার্জ দেওয়ার জন্য। এবার সময় হয়েছে ডিভাইসটি খুলে দেখার। এটি খোলার পরে প্রথমে আমার নজরে পড়েছে এর ব্যাটারি। এটি একটি ছোট সাইজের ব্যাটারি, যার ক্যাপাসিটি মোটেও 1500 mAh নয়। বাকি পার্টসগুলো বের করে আনতে হবে। এটি হচ্ছে একটি চার্জিং সিস্টেম। ছোট পিসিবিতে মাইক্রো USB পোর্টের সাথে কিছু SMD কম্পোনেন্টে দেখা যাচ্ছে।
গিয়ারের বাকি অংশটি খুলিনি ভয়ে, এটি খারাপ হয়ে গেলে মেশিনটি নষ্ট হয়ে যাবে। এটি একটি 4 ভোল্টের মোটর যা কারেন্ট টানে বেশি এবং মোটামুটি ভালোই শক্তিশালী। মোটরের কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। এখানে আরেকটি ছোট পিসিবি রয়েছে যার মধ্যে দুটি সুইচ রয়েছে মোটরকে কন্ট্রোল করার জন্য, সাথে সেই এলইডি দেখা যাচ্ছে। মাত্র 375 টাকা যা পেয়েছি তা নিয়ে আমি খুবই সন্তুষ্ট। এটি এখন আর পাওয়া যাবে কিনা জানি না, কেউ কিনতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করুন, সম্ভব হলে এর লিংক দিয়ে রাখবো। এই মিনি স্ক্রু ড্রাইভারটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে করে ফেলুন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।